নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। আবারও লজ্জার অধ্যায় লিখল বাংলাদেশ। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে বিয়াল্লিশ রানের মাথায় দশ উইকেট হারিয়ে লজ্জার ইতিহাস লিখল বাংলাদেশ ক্রিকেট দল।
পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলার উদ্দেশ্যে বাংলাদেশ রওনা দিয়েছিল জিম্বাবুয়ে ক্রিকেট দল। প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে অনায়াসে জয়লাভ করে দাপট দেখিয়েছিল টাইগার বাহিনী। মাথার ওপরে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর তার আগে পরপর তিনটি ম্যাচে জয়লাভ করায় চনমনে মেজাজে ছিল গোটা বাংলাদেশ শিবির। কিন্তু হঠাৎ যেন সব বদলে গেল। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ বিয়াল্লিশ রানের মাথায় দশ উইকেট হারিয়ে সমগ্র ক্রিকেট মহল, সাথে সাথে বাংলাদেশ শিবিরও সমালোচনার ঝড় উঠছে। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচের শুরুটা ভালো করেছিল বাংলাদেশ, একশো এক রানের মাথায় শূন্য উইকেট। তারপরে ধস নামতে শুরু করলো বাংলাদেশ ব্যাটিংয়ে। উনিশ দশমিক পাঁচ ওভারে একশো তেতাল্লিশ রানে সব উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। শেষমেশ বাংলাদেশ এই ম্যাচে পাঁচ রানে জয়লাভ করলেও হতাশ কিন্তু থেকেই গেল, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের কঠিন প্রতিপক্ষের সামনে নামতে হবে বাংলাদেশ দলকে। আর তারই আগে বিয়াল্লিশ রানের মাথায় দশ উইকেট হারিয়ে যাওয়াটা ভালো চোখে দেখছে না ক্রিকেট বিশেষজ্ঞরা।
খেলার সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।